নমস্কার বন্ধুরা, আমি তুলিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। আমি আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা হলো বড়দিনের ভিডিও। আজ অর্ণা ঘুম থেকে উঠে গেছে খুব সকালে, কারণ প্রতি বছরের মতো এই বছরও আগের দিন রাতে ও ছাদের মধ্যে একটা সক্স লাগিয়ে রেখে গেছিল। এই কথা ভেবেই যে সান্টা ক্লজ নিশ্চয়ই ওর কাছে আসবে আর ওকে একটা যাই হোক কিছু gift দিয়ে যাবে। অন্যদিন আমার যেই মেয়েকে হাজার ডেকেও ঘুম থেকে তোলা যায় না, এতই ঘুম কাতুরে, আজকে সে উঠে গেছে আমার আগেই। আর ছাদে এসে প্যাকেট ভর্তি চকলেট, কেক, gift এগুলো পেয়েও এতটাই খুশি হয়েছে, সেই সুন্দর মুহূর্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্যই ভিডিওর মধ্যে এই পার্টটা আমি রেখেছি।
Wow, chocolate cake. Wow, কত কিছু দিয়েছে দেখো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখি, এইটা কি? এটা তখন তোমার নিচে গিয়ে খুলবো?
কি আছে ওটা? প্যাক করা? তাহলে নিচে গিয়ে খুলবে, চলো।
মনে হচ্ছে এটাতে ভালো কিছুই আছে।
ওগুলো একটা প্যাকেটে ঢুকিয়ে নাও,
নিচে গিয়ে কি আছে? ওয়াও,
বাবা, আবার দেখ।
দেখাও দেখি।
সুন্দর! বাহ, কি মজা লাগছে।
সান্টা ক্লজের কাছ থেকে এতগুলো gift পেয়ে সব কাজ ভুলেও সকালবেলাতেই বসে পড়েছে খেলতে। এবার চলে যাওয়া যাক রান্নায়। আজকে বড়দিন উপলক্ষে আমি তৈরি করব আরও একটা কেক। আগের দিন আপনাদের সঙ্গে একটা সহজ ফ্রুট কেকের রেসিপি শেয়ার করেছিলাম। আজকের কেকটা তৈরি করব একটু অন্য পদ্ধতিতে। প্রথমে একটা চালুনির মধ্যে নিয়ে নিলাম তিন কাপ ময়দা আর একই কাপ মেপে হাফ কাপ আমুল দুধ। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো থ্রি ফোর্থ চা চামচ বেকিং সোডা, মানে চামচের চার ভাগের তিন ভাগ। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে চালুনির সাহায্যে ভালো করে চেলে নেব।
চালুনির মধ্যে শেষে পড়ে থাকা এই মোটা মোটা অংশগুলো কিন্তু ফেলে দেবো, এগুলো আর অ্যাড করব না। এরপরে তৈরি করে নেব লিকুইড মিক্সচারটা। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একই কাপ মেপে দেড় কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে রাখা দুধ। দিয়ে দিচ্ছি three fourth cup refined oil. এখানে আপনারা বাটার ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে কিন্তু খুব তাড়াতাড়ি জমে যায়। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবার ঢাকা বন্ধ করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি প্রায় এক মিনিট মতো সময় ধরে। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে ঢেলে নিচ্ছি একটা বড় পাত্রের মধ্যে। বড় পাত্রে ঢালছি এই কারণে যাতে এর মধ্যে কেকের ব্যাটারটা ভালোভাবে তৈরি করা যায়। এবার লিকুইড মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি একই কাপের মাপ করে আড়াই কাপ পরিমাণ গুঁড়ো চিনি। গোটা চিনিটাই বাড়িতে আমি মিক্সির মধ্যে দিয়ে শুকনো অবস্থায় গুঁড়ো করে রেখেছিলাম। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম বেশ কিছুক্ষণ সময় ধরে। ভালোভাবে মিশে যাওয়ার পরে এবার কেকের ব্যাটারটা রেডি করার আগে যে পাত্রে কেকটা তৈরি করব সেটাকে একটু গ্রিজ করে নিচ্ছি। আগের ভিডিওতে আপনারা দেখেছেন কেক টিনের মধ্যে কেক তৈরি করা, তবে আজকের কেকটা তৈরি করব ফয়েলের মধ্যে। অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যেও কেক কিন্তু ভীষণ সুন্দরভাবেই তৈরি করা যায়। প্রথমে একটু রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম, তারপর ওপর থেকে দিয়ে দিলাম একটু গুঁড়ো ময়দা। এবার ময়দা দিয়ে তেলের উপর একটা হালকা কোটিং তৈরি করে নেব আর এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলবো। ফয়েলে কিন্তু গ্রিজ না করেও কেক তৈরি করা যায়। আমি এখানে একটা বাটিও গ্রিজ করে নিয়েছি, এটার মধ্যেও আমি একটুখানি ব্যাটার দিয়ে কেক তৈরি করব। এবার তৈরি করে নেব কেকের ব্যাটারটা। লিকুইড মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণ শুকনো উপকরণ মানে ময়দাটা। প্রথমে অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে বাকিটা অ্যাড করব। একসঙ্গে সম্পূর্ণটা দিলে কিন্তু ভালো করে মেশানো যায় না আর এটা দলা হয়ে যেতে পারে। প্রথমবার এটা ভালো করে মেশানো হয়ে গেছে, এবার বাকিটা দিয়েও একইভাবেই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণটাই ভালোভাবে মেশানো হয়ে গেছে, তবে এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু প্রয়োজনের তুলনায় একটু বেশি ঘন হয়ে গেছে। তাই আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ দুধ। তারপর আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। কেকের ব্যাটার অতিরিক্ত ঘন থাকলে কিন্তু কেকটা খুব ভালো তৈরি হবে না। এখন দেখুন কেকের ব্যাটারটা একদম ঠিকঠাক জায়গায় চলে এসেছে। এরকম ফিতের মতো যখন পড়বে তখনই বুঝতে হবে কেকের ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। নিয়েছি টুটি ফ্রুটি, কিশমিশ, কাজু আর আমন্ড কুচি আর কিছুটা চীনাবাদাম। এবার ওপর থেকে একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর এক্সট্রা ময়দা ঝেড়ে দিয়ে দিলাম কেকের ব্যাটারের মধ্যে। ময়দাটা দেওয়ার জন্য যখন এটা বেক হবে কেকটা তখন কিন্তু ড্রাই ফ্রুটগুলো নিচের দিকে চলে যাবে না বা পুড়ে যাবে না। এবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ফয়েলের মধ্যে। আমি একদম ছোট সাইজের ফয়েল কন্টেনারটা ব্যবহার করেছি, তাই ব্যাটারও লাগবে একদম কম।
কেকটা বেক হওয়ার সময় বেশ অনেকটাই ফুলে উঠবে, তাই যে কোনো পাত্রে কেক বেক করা হলেও তার অর্ধেকের বেশি কিন্তু ব্যাটারটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফোলার সময়তে এটা খুব বেশি পাতলা থাকলে পড়ে যেতে পারে। আমি এখানে মোটামুটি একদম ছোট্ট হাতার তিন হাতা মতো দিলাম। এরপরে ভালো করে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে এয়ার বাবলসগুলো না থাকে। তারপর ওপর থেকে একটুখানি ডেকোরেট করে দিচ্ছি ড্রাই ফ্রুট দিয়ে। সবগুলো কন্টেনার এখানে রেডি হয়ে গেছে। এবার এগুলো বসিয়ে দেবো বেক হওয়ার জন্য। এই বড় পাত্রটা আমি তিরিশ মিনিট আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা থালা, কারণ এতগুলো কন্টেনার কিন্তু শুধু স্ট্যান্ডের উপর বসানো যাবে না। এবার সবগুলোকে সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিচ্ছি ভিতরে। এইভাবে কিন্তু আপনারা বাটি করেও কেক তৈরি করতে পারেন, ভীষণ সুন্দরই কেক তৈরি হয় আর ভালোভাবে বেরিয়েও আসে। সবগুলো পাত্র ভিতরে বসিয়ে দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে উপর থেকে একটা ঢাকা দিয়ে কেকটাকে তৈরি করে নেব। এখনও বেশ অনেকটা পরিমাণ ব্যাটারি আমার কাছে বেঁচে আছে। এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি কেক টিনের মধ্যে। কেক টিনটা আমি আগে থেকেই গ্রিজ করে নিয়েছিলাম। এবার উপর থেকে আরও কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে এটাকে সুন্দরভাবে সাজিয়ে বসিয়ে দিচ্ছি বেক হতে। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে কেক টিনটা রেখে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। মাইক্রো ওভেন ছাড়াও যে কোনো বড় পাত্রের মধ্যে কেক টিন বসিয়ে কিন্তু অনায়াসে কেক বাড়িতে তৈরি করা যাবে। দুদিকে গ্যাসের ফ্লেমটাই আমি একদম লো করে দিয়েছি। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো বেক হওয়ার পরে এখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। একবার চেক করে নেবো এটা তৈরি হয়ে গেছে কিনা। একটা স্টিক দিয়ে এভাবে দেখে নিচ্ছি, আর প্রত্যেকটা কেকের ভেতরেই কিন্তু এখানে নরম ব্যাটার আর নেই, কারণ কাঠিটা একদম শুকনো বেরোচ্ছে। এই ছোট কন্টেনারে দেওয়া কেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর কেক টিনে একটু বেশি ব্যাটার থাকার জন্য এটা বেক হতে প্রায় পঞ্চাশ মিনিট মতন সময় লেগেছে। সবগুলো কেকই এখানে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর বড়দিনে বাড়ির সবাইকে খাওয়াবো নিজের হাতে বাড়িতে তৈরি করা এগলেস কেক। একটু ঠান্ডা হওয়ার পর কেক টিনের কেকটা ডিমোল্ড করলাম। দেখুন একদম সুন্দরভাবেই বেরিয়ে এসছে, একদমই কিন্তু ভেঙে যায়নি বা কেক টিনের গায়ে লেগেও যায়নি। আর ফয়েল কন্টেনার থেকে কিন্তু কেক খুব সহজেই বেরিয়ে আসে, তাই এগুলো সঙ্গে সঙ্গে ডিমোল্ড না করলেও চলবে। ডিমের ব্যবহার ছাড়াই একদম স্পঞ্জি কেক এখানে রেডি হয়ে গেছে। আর বাড়িতে কেক তৈরি করে হট কেক খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আজকে তৈরি করা কেকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক করবেন আর কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন রান্না নিয়ে। আজকের মতো টাটা।